আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি মূলত খাটো জাতের ঘাস, তবে এটি নিচ থেকে অনেক বেশি চারা হয়। বর্তমান বাংলাদেশে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি মূলত সর্বোচ্চ প্রোটিনযুক্ত ঘাস, অর্থাৎ হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। বিশেষ করে এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে, যাহা গাভী গরুকে খাওয়ালে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। পাশাপাশি ছাগল এবং গারলকে তো এই ঘাসটি অবশ্যই দিতে হবে, কারণ এটি খুবই পাতাযুক্ত ঘাস এবং এই ঘাসের পাতাতে খুবই ধার কম এবং এই ঘাসটি খুবই নরম মিষ্টি। সে কারণে মূলত এটি ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বেস্ট হয়ে থাকে। পাশাপাশি এদিকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান। এটি মূলত আমরা গরুকে কেটে খাওয়ানো শুরু করেছি, অর্থাৎ আমাদের মেশিন ঘাস গুঁড়ো করে দেওয়ার মতো মেশিন আমাদের নেই। মূলত সে কারণে আমরা অল্প বয়স্ক বা কচি ঘাস গরুকে দেওয়ার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা ঘাসের গোড়ালি কিন্তু অল্প কিছুদিন বেশি বয়স হলে টাইট হয়ে যায়, তখন কিন্তু গরু খেতে পারে না মেশিন ছাড়া। মূলত আমরা সে কারণেই কচি অবস্থাতেই এই ঘাসগুলো কেটে দিচ্ছি এবং সম্পূর্ণ অংশটাই গরু ছাগল খেতে পারে। তো দর্শক শ্রোতা, আর স্মার্ট নেপিয়ারের কথা কি বলবো, এটা আপনারা যে কোনো সময় কাটলে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই গরু ছাগল খেয়ে নেবে, কারণ এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি এবং গোড়া থেকে আগা পর্যন্ত পাতা, আর পাতাতে ধার কম। মূলত সে কারণে স্মার্ট নেপিয়ার যে কোনো সময় আপনারা মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। তবে যারা ঘাসটি খাওয়াতে হলে একটু অল্প বয়সে কেটে খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে যাবে। দর্শক, এই জারা ওয়ান এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, পাশাপাশি আমাদের কাছে তাইওয়ান হাইব্রিড, এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকচন, লাল পাকচন, জার্মান হোয়াইট এবং অজানা, পাশাপাশি গুয়াতেমালা সহ সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।